গুড মর্নিং, কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করবে, যাতে আমি বুঝতে পারি যে কে কে দেখছো লাইভটা। সবাইকে সুপ্রভাত। কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করবে। গুড মর্নিং সবাইকে, কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো যে কে কোথা থেকে লাইভটা দেখছো। তো সকালবেলা গ্রামের পরিবেশটা একটা আলাদা রকমই। দেখো পুকুরের সাইডে আমার ওই প্রতিদিন এই ভিডিওটি করি, দেখো কত সুন্দর লাগে পুকুরের সাইডটা। সবাই কমেন্ট করো, সবাইকে সুপ্রভাত। কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ সবাই কমেন্ট করো। পুকুরের সব তেলাপিয়া মাছ ভর্তি, দেখো সব মাছগুলো কত সুন্দর খেলা করছে। সবাই কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করো।
কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করো প্লিজ, যাতে আমি বুঝতে পারি যে কে কোথা থেকে লাইভটা দেখছো। সবাইকে সুপ্রভাত। যেহেতু পুকুরে মাছ চাষ করা হয় তার কারণে পুকুরের জলগুলো সবুজ হয়ে গেছে, যেহেতু মাছের খাবার দেওয়া হয়। বেশিরভাগ গ্রামে না তেলাপিয়া মাছ, কই মাছ, চ্যাং মাছ এইগুলোই চাষ করা হয়। তো সবাই কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো, সবাই কমেন্ট করো। সবাই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আমি বাঙালি কৃষক চ্যানেলটাকে। আমি বাঙালি কৃষক চ্যানেলে আমি সবজি চাষের ভিডিও দিয়ে থাকি ও তার সাথে সাথে অন্য অন্য ভিডিও আমি দিই। সবাই লাইক করবে আমি বাঙালি কৃষক চ্যানেলটা, আর সবাই কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। সবাই কমেন্ট করো, তাহলে তো আমি বুঝতে পারবো যে কে কে লাইভটা দেখছো। একটা ছোট শিশু গাছ দেখেছো কতটা পুকুর জুড়ে নিয়েছে। পুকুর ধারে গাছপালা যত বেশি হবে তত হয়তো পুকুরটা ঠান্ডা থাকে, কিন্তু মাছ কিন্তু তত চাষ ভালো কম হয়ে যায়, মাছ বড় হতে চায় না। সেক্ষেত্রে তেলাপিয়া মাছ ও কই মাছ, চ্যাং মাছ এই মাছগুলোই বেশি হয়, কারণ তখন পুকুরে নোংরার ভাগটা বেশি হয়ে যায় আর তখন এই মাছগুলোই বেশি খায়।
নারকেল গাছ ও তাল গাছের ওপর দিয়ে গা আকাশটাকে কত সুন্দর শুধু দেখতে লাগছে দেখো সকালবেলা, পুরো নীলাভ আকাশ, তার মাঝখানে অল্প অল্প সাদা সাদা মেঘ। এর অনুভূতিটাই একটা আলাদা সকালবেলা। তো সবাই লাইক করবে, কে কোথা থেকে লাইভটা দেখছো সেটা কমেন্ট করে জানাবে। পুকুরের জলে দেখো আকাশটা কত সুন্দর দেখতে লাগছে, যেন আকাশটা যেন পুকুরের জলে এসে পড়েছে। সবাই লাইক করো, একটি করে কমেন্ট করো। কমেন্ট করলেই তো আমি তোমাদের সাথে গল্প করতে পারবো। সবাই কমেন্ট করো একটা করে।
সবাই কমেন্ট করো, কে কে লাইভটা দেখছো সবাই কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো, কে কে দেখছো সবাই কমেন্ট করো আর সবাই লাইক করো।
সবাই লাইক ও কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করো, তাহলে তো তোমাদের সাথে কথা বলতে পারবো যে কে কোথা থেকে লাইভটা দেখছো। সবাইকে সুপ্রভাত। ভিআইপি টেকনোলজি দাদা, গুড আফটারনুন দাদা। এত চিন্তা কিসের দাদা, এখন গুড মর্নিং। ভালো আছি দাদা, আপনি কেমন আছেন? সকালবেলা পুকুরের এখানটায় কেমন লাগছে? এই সকালবেলা দা মাছের খাবার দিলাম পুকুরে মাঠ থেকে এসে। আপনি কি করছেন, কোথা থেকে লাইভটা দেখছেন? কোথায় বাড়ি আপনার দাদা? হ্যাঁ, ভালোবাসা তো অবশ্যই পাবে। আমি তোমার মেসেজটা পিন করে দিলাম। কে কে লাইভটা দেখছো সবাই কমেন্ট করো, আর সবাই একটা করে লাইক দাও। সবাই কমেন্ট করো, সবাই একটা করে লাইক দাও, আর কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করে জানাও। পরবর্তী সময়ে তোমাদেরকে আমি মাঠে গিয়ে লাইভ করে দেখাবো যে আমাদের মাঠে কী কী সবজি চাষ হয়। তো তার জন্যে সবাই হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আমি বাঙালি কৃষক চ্যানেলটা। তো পুকুরের জলে মাছগুলো খেলা করছে বলেই ছোট্ট ছোট্ট ঢেউ ঢেউ খেলে যাচ্ছে। আর গাছগুলো সব দেখো পুকুরের জলের ওপরে এসে পড়েছে, মানে ছবিতে যেরকম লাগে না তেমনই মনে হচ্ছে দৃশ্যটা। ও রংপুর থেকে বলতে হচ্ছে কি বাংলাদেশের রংপুর নাকি?
ও আচ্ছা আচ্ছা, বাংলাদেশ থেকে লাইভটা দেখার জন্য ধন্যবাদ। সাথে থাকবে, আমিও তোমার সাথেই থাকবো। তোমাদেরকে একটা গাছ দেখাচ্ছি, দেখো। এটা হলো নাগপুরের কমলা লেবু গাছ। এটা আমি লাগিয়েছি, পরবর্তী সময়ে দেখা যাক কতটা কি ফলন হয়।